আমরা পয়সা জোগাড় করে
এই ওরকম করি না, এই তুলছে। এ মা,
পয়সা পয়সা জোগাড় করে তোমার চুচিকে খাই দিয়েছি।
যে যার কাজ করে নেয় ভাই।
সব পাগল গোষ্ঠী, কি অবস্থা।
তুই দেখ না,
ইমা আমার আমার ডিম।
এ মা ডিমটা কে দিল? যা
মোরাম হরে হরে।
রাত্রিবেলা গরম গরম একদম ধোয়া ওটা ডিমের, আহা হা হা।
পারি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
দাদা খাবার নিয়ে আসছে, নিজেই মেরে দিচ্ছে আগে।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
এখন কিন্তু ওই জলে মানে নদীতে কি একটা যেন ভাসাতে হয়, সেটার জন্য এখন বাবা কাকা দুই কাকা তিন ভাই মিলে যাচ্ছে। এই যে এখন বাবা চলে এসছে, ওই জিনিসপত্রগুলো জলে দেবে। সেটা নিতে পারবা না তুমি, চটি পরে আসোনি কেন? দাও আমাকে দিয়ে দাও। বড় কাকা সব ফেলছে। হ্যাঁ না, এই যে কাকা কিন্তু এখন স্নান করছে। এই যে এখন সবার রেডি ফেডি হয়ে স্নান করা কমপ্লিট হয়ে গেল। ওরা দেখছি মায়ের বিসর্জন হচ্ছে। মা গো সবার মঙ্গল করো, তুমি খারাপেরও মঙ্গল করো ভালোরও মঙ্গল করো। দেখো বাড়িতে কিন্তু সন্ধ্যায় এই কাজ মানে গান শুরু হচ্ছে। এখন আমি আমি মামা বাবা সবাই মিলে বেরিয়েছি। আজকে যেহেতু সন্ধেবেলা সন্ধ্যা আরতি হবে, গান হবে, মানে যে কীর্তনটা হয়, সেই কীর্তনের জন্য তো ইয়ে দরকার, মিষ্টি, মানে একটা করে প্যাকেটিং, যে প্যাকেটিং এর ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলে কি কি প্যাকেট হবে কি না হবে।
কীর্তন হবে।
এই যে আমাদের প্যাকেটিং তো করাই আছে দেখতে পাচ্ছি। আচ্ছা এবার কিন্তু আমাদের নেওয়া হয়ে গেছে মিষ্টি। সবাই এখন আস্তে আস্তে আসছেন।
আচ্ছা, আজ আর আপনি আমাদের মাঝে নেই। আপনার আত্মার যেন শান্তি আর সদ্গতি লাভ হয়, আপনার যেন ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে ছাই হয়, আপনার যেন গোলক বৃন্দাবনে বাস হয়। সেই গোলক বৃন্দাবন থেকে আপনি আমাদের আশীর্বাদ করুন। আমরা যারা এই সংসারে আছি তারা যেন সুখে শান্তি বাস করতে পারি পারি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। কি নাম?
অঞ্জলি চক্রবর্তী, ভাসান চক্রবর্তী।
আর বাবার নাম? স্বর্গীয় অঞ্জলি চক্রবর্তী, সরি, স্বর্গীয় ভাসান চক্রবর্তী এবং স্বর্গীয় অঞ্জলি চক্রবর্তীর আত্মার।
ও মা বেরিয়ে যাবা এখনই? কি করে যাবা? কি করে যাবো? কি করে যাবা? না না এখান থেকে কি করে যাবো? ও ওদের সাথে যাবা? ঠিক আছে। কি মাসি তুমি কি আমাদের জন্য কি কফি করে নিয়ে এলে নাকি? সাবাস, গরমা গরম গরমা গরম কফি নিয়ে এসে।
তো এখন একটু বাজারের দিকে বেরোলাম, আর ডান দিক বাঁ দিক প্রচুর সরস্বতী মাকে দেখতে পাচ্ছি। এই রিমাদি সুন্দর, দেখো ছোটবেলাগুলো মনে পড়ে যায়। ছোটবেলায় আমরা সরস্বতী মাকে সবসময় পুজো করার জন্য খুব উদ্বিগ্ন থাকতাম। বড় হয়ে গেলে না শৈশবগুলো সব নষ্ট হয়ে যায় হয়তো। তবে খুব সুন্দর, খুব মারাত্মক ভালো লাগে। এখন মামি কিন্তু সবাইকে প্রসাদ দিচ্ছে, হ্যাঁ হাতে হাতে সবাইকে প্রসাদ দিচ্ছে।
আরে ওদের দাও, চলে যাবে।
এখন কিন্তু মোটামুটি ঘড়ির কাঁটায় বাজে নটা ছেচল্লিশ, আর এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে সমস্ত গান।
আরে ওনারা চলে যাবে তাড়াতাড়ি করছে।
ওনারা খুব সুন্দর গান করেছেন।
রাম হরে হরে,
বাহ, কি সুন্দর গলা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ও তো নচিকেতা ঘোষ। নচিকেতা কি?
কৃষ্ণ কৃষ্ণ হরে
ও ঘোষ নাকি আমি জানি না।
নাকে নাকে গান করছে।
হরে। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
এখন মাসি সবাইকে মিষ্টি বিতরণ করছে, এই দেখো একদম সবাইকে মিষ্টি বিতরণ চলছে মাসির হাত থেকে।
এটা দেবো না এটা দেবো?
বাহ, এখন মিষ্টি ভেবে চিন্তে কে কোনটা নেবে সেরকম ভাবে বিতরণ চলছে।
ও দাদা মিষ্টি না, প্রসাদ না, খান খান।
রাত্রে খাবার চলে এসছে কচি করে রাজুদা নিয়ে।
এইগুলা ওপরে
রাত্রিবেলা গরম গরম একদম ধোয়া ওটা ডিমের, আহা হা ঝোল রে ভাই, জমে যাবে কি কাকা? বলছিলাম কি কাকা, তুমি তো কিছুক্ষণ আগে নিচে বললাম মিষ্টি, আর মাসি বললো মিষ্টি খাও মিষ্টি খাও, ওখানে মিষ্টি খেলে না তুমি, তুমি এখান থেকে টপাক করে এরকম করে তুললা আর টপাক করে ঢুকালা।
আর খাবো না, আমাকে বলো প্রসাদ খাও না, খেলাম না। না না দিয়েছে,
তুমি গুরু কি জিনিস?
না না ও ভুল বললে হবে না।
ও মামা কি বলছো মামা, তুমি কি বলছো?
আমি প্রথমেই বলেছি মেসোমশাই জ্বালায় পড়ে খাচ্ছে।
আহ
কেননা এখানে এখানে যেটুকু পরিবেশনের যেটুকু সকালবেলা ছিল তার মধ্যেখান থেকে মাছ রয়েছে, মাছ খাবে না আলটিমেট।
কি বলবো,
না না প্রসাদটা আমি রাখলাম কিনা, হ্যাঁ সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ রেখেছেন, কিন্তু জ্বালা।
দাদা খাবার নিয়ে আসছে নিজেই মেরে দিচ্ছে আগে। আর এখানে এ নিজের নিজের মতন করে এচোড় নিয়ে নিচ্ছে।
তোর এঁচোড় দেবো বুফে চিংড়ি মাছ, চিংড়ি মাছ এই নে, এটা ডান্টি পেয়েছি।
এ চিংড়ি মাছ দে আমাকে, চিংড়ি মাছ দে। পড়েনি ভাই।
হ্যাঁ ভাই পড়েছে দিয়েছি।
এ ভাই কেমন হচ্ছে?
ওটা সত্যি মাইন্ড ব্লোয়িং হয়েছে রে।
মাইন্ড বোলিং এ চলেছে কি?
এঁচোড়টা সত্যি হেভি হয়েছে, এঁচোড়টা হেভি হয়েছে, বাম্পার।
হেভি হচ্ছে ভাই, বল হেভি হচ্ছে, হেভি হেভি। এই যে ডিমের ঝোল চলে এসছে অলরেডি। আহা হা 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 হা, ও সকাল এলো রাত্রিবেলা গরম গরম জমে যায় রে ভাই।
আর এদিকে এঁচোড়, ডিম আর এঁচোড়
রাত্রিবেলায় গরম গরম ডিম সত্যি অসাধারণ লাগে।
ও নাম্বার ফোন নাম্বারে ফোন যায় আমাকে বলো।
অ্যাকচুয়ালি বলতে আমি ডিম খাই না।
আচ্ছা
মারবো কানের গোড়া এক থাপ্পড়, ডিম নিতে এসে মারবো এক থাপ্পড়।
ছি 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 ছি, এর পার থেকে ছি।
ছি রে নুনিছি, ছি রে নুনিছি,
একটু ভাত নিচ্ছি ব্যাস।
এ মা চলে যাবে তো, খেতে দিও না।
আর না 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 না, আর দিস না, দিস না, রাত্রিবেলা তো আর দিস না। ওইদিকে বাবা মা সবাই খেতে কেমন লাগছে গো মা?
ওইটুকুই আমাকে দে। ব্যাস ব্যাস।
না ডিমের ঝোলটা ভালো হয়েছে না? হেভি হেভি লাগছে মাসি।
আমি খাইনি এখনো।
এবার একসাথে কিন্তু, ঠিক আছে তো? সব একসাথে খাচ্ছি। এই যে আবার ডিম চলে এসছে কিন্তু কচি করে। আহা হা হা, কে বাত কে বাত। আচ্ছা এখানে পয়দা খাচ্ছে, পয়দা খাচ্ছে এদিকে, এদিকে মাসি খাচ্ছে।
কিনবো কিনবো কিনবো, দাঁড়া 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 দাঁড়া।
ডিমের ঝোলটা কিন্তু মাসি একদম এক ঘন। হ্যাঁ ও বাবা
আমি খাইনি এখনো, দাঁড়া খেয়ে নি।
দারুণ হয়েছে
দারুণ হয়েছে কি। অপর্ণাদিকে আমরা খুব মিস করছি।
সত্যি কথা।
এই বেলা অপর্ণা দিয়ে এলো না,
বাবু তুই এলি না, আর আসতে পারে, সারাদিন ছিল না,
সত্যি সারাদিন ছিল কিন্তু খুব মিস করছি।
তুই তো বিকালে এলো যে।
এসছিল।
আর এখানে আমাদের মামা খাওয়ার সময় ফোন কাটে বেশি।
হুম,
এখানে আমার দাদা খেয়ে বসে পড়েছে। আর এইখানে আমার <laughs> মামার ছেলে। যাই হোক, সকাল সকাল আমাদের খাওয়া কমপ্লিটেড। রাত্রি রাত্রি আমাদের খাওয়া কমপ্লিট। সকাল সকাল কেন বলছি, এখানে আমাদের রাজুদা আছে, একদম করছি করে। কি হলো?
দুটো, তিনটে, চারটে, চারটে,
দুটো হলো? কাকা রুটি নিচ্ছে। চারটে হলো,
পাঁচটা,
পাঁচটা,
ছটা
ছটা।
ছটা না, ও মোটামুটি নটা পারে।
না না ছটা পাকায় না,
আরে ও নটা দশটা পারে রে।
না না এখন খাবো না, ছটা।
আরে ছটা তো বাচ্চা খালা খায়।
না না, আঠারো কুড়িটা, আঠারো কুড়িটা লুচি খাই, কচুরি
এই ডিম,
কটা কটা
ছটা না, আঠেরোটা বাইশটা খেয়েছি।
এই যে
বা সামান্য, তাই তো? ওটা তো অতীব সামান্য।
বাবু হবে তোমার?
তাহলে আটটা ডিম, তাহলে
হ্যাঁ মোটামুটি হয়ে যাবে।
আর দেবো?
আটটা ডিম দিয়ে না, আটটা ডিম খাবে ও।
দেবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দে দে, আটটা ডিম দে, খাবে
ডিম দেবো?
লাগলে দে।
তো। ওকে আর দুটো ডিম দে।
দেখ খাচ্ছে দেখ।
তুমি আবার মিষ্টি খাচ্ছ, তোমার লজ্জা করছে না? ঝোল নাটক নাকি আর কি মারো? ও মানে কি বলবো বল দেখি, সত্যি রে ভাই।
আমরা পয়সা জোগাড় করে তো সেই
এই ওরকম করিস না, এই তোমার তুলছে। এ মা
পয়সা পয়সা জোগাড় করে তোমার চটনিকে খাই দিয়েছি।
যে যার কাজ করে নেয় ভাই।
সব পাগল গোষ্ঠী, কি অবস্থা।
তুই দেখ না,
ইমা আমার আমার ডিম
এ মা ডিমটা কে দিল? যা
ওই দে ডিম দে।
যে যার কাজ করে বসে
দে, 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 দে। আরে ওই দে ডিমটা দে।
এ মা, এই যা, কি লাগবে মা সত্যি কি
আরে এই এই এইটা আমি মানে রস মাখিয়ে রেখেছি।
আমি দেখতে পাচ্ছি
এই রাখ রাখ,
কি
এগুলো করেছে, এগুলো ভালো লাগে না আমার। আরে ইয়ার কি ইয়ার কি ফাজলামির একটা সীমা আছে
ও
তো।
তো।
তুই তো
তো
তো মানে
তো তো তো
কি জ্বালা।
আরে তুই তো রসমালাই আনতাম
আমি আমি সেটা বলছি না।
রসমালাই আর দেবে না, দাঁড়া।
আমার মা কি সুন্দর চেটে চেটে খেতে পারে, উফ খুব দারুণ, খুব সুন্দরভাবে খাচ্ছে দেখো।
খেয়ে নে একটু।
খাই না কে?
আমার মা অ্যাকচুয়ালি রসমালাইটা খুব ভালোবাসি আমরা সবাই, তার জন্যই খাচ্ছে।
নিলু আর রুটিটা নিলি।
আচ্ছা, কোন বস্তুটা আমরা ভালোবাসি না? আমরা তো রাক্ষসের ফ্যামিলি, কোনটা ভালোবাসি না?
না আমরা আমি আমি তো তেতো খেতে ভালোবাসি না একদম। ইয়েস একদম।
ও তেতো বাদে সব ভালোবাসিস।
রুটি আর একটা বল।